রাফি কথা দিয়েছে আফরান নিশো শাকিব খানের কাছে মাপ চাইবে। কিভাবে চাইবে, কোন কোন প্রক্রিয়ায় চাইবে, সেটি তিন তারিখে পরিষ্কার করা হবে। স্বপন চৌধুরী এ যাবৎ যে কটি ভিডিও করেছেন, তিনি তার ভিডিওতেই বললেন যে তার সোর্স তাকে যে কথা বলছে সেই কথার সঙ্গে তিনি কাজের মিল পাচ্ছেন না। কারণ তিনি যেভাবে ভিডিও বানিয়েছেন যে শাকিব খানকে জিম্মি করে রায়হান রাফি আফরান নিশোকে নিয়ে ছবি বানিয়েছে, ক্যামিও শুট করেছে শাকিব খানকে না জানিয়ে, যদি তাই হইতো তাহলে শাকিব খান তো রায়হান রাফির সঙ্গে আজকে কলকাতায় তাণ্ডবের ডাবিং করতো না। ব্যাপারটা আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন। আমি এতদিন চিৎকার করে যে কথাগুলো বলছিলাম সেই কথাগুলোর সঙ্গে কতখানি মিল আপনারা পেয়েছেন। আমি বারবার একটা কথা বলছিলাম যে এত ইনফরমেশন তারা পায় কোথায়? আমি আমি নিজে একজন ইনসাইডার হয়ে আমি এগুলো জানি না, আর তারা এই সমস্ত ইনফরমেশন নিয়ে কন্টেন্ট বানায়, যেই কন্টেন্টের উস্কানিতে একটা টাইটেল ট্র্যাক ডাউন খেয়ে যায়। একটা টাইটেল ট্র্যাক, তাণ্ডবের টাইটেল ট্র্যাক, শাকিব খানের সিনেমার টাইটেল ট্র্যাক যতটা পাবলিসিটি হওয়ার কথা ছিল ততটা হয় না। কারণ এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা যদি না হইতো তাহলে কি এই পরিস্থিতির সৃষ্টি হইতো? হ্যাঁ, সাকিবিয়ানরা স্পষ্ট একটা জায়গায় তারা তাদের অবস্থান স্পষ্ট যে আফরান নিশো যদি থাকে তাহলে আফরান নিশোকে ক্ষমা চাইতে হবে, তাইলে সাকিবিয়ানরা তাণ্ডব দেখবে। আচ্ছা, একটা কথা আমার হঠাৎ করে মনে আসলো। শাকিব খান কিছুদিন আগে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে গিয়েছিলেন। মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডটি উপস্থাপন করবেন কে, এটি কি শাকিব খান জানতেন না? মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে শাকিব খানের আফরান নিশোর সঙ্গে মুখোমুখি হতে হবে, এটি কি শাকিব খান জানতেন না? মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে একই স্টেজে শাকিব খান আফরান নিশোর সঙ্গে একই স্টেজ শেয়ার করবেন, এটা কি শাকিব খান জানতেন না? মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডে আফরান নিশো শাকিব খানকে স্টেজে ডাকবেন, এটি কি শাকিব খান জানতেন না? সবই জানতেন। জেনে শুনে শাকিব খান সেখানে কোনো আপত্তি না করেই গিয়েছেন, কারণ শাকিব খান এগুলোকে কেয়ার করে না। কে তার পিছে কি বলল সেটি শাকিব খান কখনোই গোনায় ধরে না। আমরা এর আগেও দেখেছি শাকিব খানকে নিয়ে বদনাম করে মুখে ফেনা তুলে ফেলেছে, কিন্তু এফডিসিতে যখন দেখলাম যে শাকিব খান শুটিংয়ে সেই ব্যক্তিটি শাকিব খানের সঙ্গে দেখা করতে গিয়েছেন, শাকিব খান তাকে বুকে জড়িয়ে ধরিয়ে জড়িয়ে ধরে নিয়েছেন। This is Shakib Khan.
এইটাই শাকিব খান। আর সেই শাকিব খানকে আপনারা বলছেন তাকে জিম্মি করে, তাকে কোণঠাসা করে, তারপরে আহ অসহায় অবস্থায় তাকে ফেলে তারপরে নিশোকে নিয়ে ক্যামিও করেছে। কথাগুলো যে মিথ্যে বানোয়াট সেটি এখন তো প্রমাণ হয়ে গেল। যে গল্প তিনি ফেদেছেন স্বপন চৌধুরী, যে আফরান নিশোর ক্যামিওটা এরকম, আমি বলতে চাই না সেই গল্পটা, সেই গল্পটা রায়হান রাফি তাকে বলেছেন না, বিষয়টা এরকম না, বিষয়টা অন্যরকম। তাহলে সেই গল্পটাও তো মিথ্যে হয়ে গেল। আমার কথা হচ্ছে ভাই, একটা সিনেমা সম্পর্কে যদি কোনো তথ্য আমার দিতে হয়, তাও আবার শাকিব খান, মেগাস্টার শাকিব খানের সিনেমা, অবশ্যই অথেন্টিক তথ্যটাই দেব। আর যদি তথ্যটা অথেন্টিক না হয় তাহলে আমি বলে নিব যে আমি শিওর না, আমার একজন বলছে ব্যাপারটা এরকম, এটা হইতেও পারে নাও হইতে পারে। আমার করা কোনো কন্টেন্টের, ভাই আমি আমার চ্যানেলটা খুব বেশি বড় না, কয়দিন পরে হয়তো পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হবে। পঞ্চাশ হাজার মানুষের মধ্যে ধরেন পঁচিশ হাজার মানুষ তো আমার চ্যানেলের কন্টেন্ট দেখে। এই পঁচিশ হাজারের মধ্যে পাঁচ হাজার মানুষ তো ধরেন আমার আমার কন্টেন্ট বিশ্বাস করে, তারা আমি যা বলি তারা সেটা বিশ্বাস করে। সেই পাঁচ হাজার মানুষের দায় দায়িত্ব তো আমার, তাই না? আমি এমন কোনো কথা যদি বলি যেই কথায় সেই পাঁচ হাজার মানুষ উস্কে যায়, ফুসলিয়ে উঠে এবং তাণ্ডবকে বয়কটের সিদ্ধান্তে চলে যায়, তাহলে সেটার জন্য তো আমারও মাফ চাওয়া উচিত। আমি মনে করি স্বপন চৌধুরী যে ভিডিওটি করেছেন এবং তার ভিডিওর মাধ্যমে যে অবস্থার সৃষ্টি হয়েছে, সেই অবস্থার জন্য আফরান নিশোর মতো তারও মাফ চাওয়া উচিত। তাণ্ডবকে অলরেডি অনেক সাকিবিয়ান বয়কট মানে বয়কটের ডাক দিয়েছে এবং বয়কট করেছে, সেটা সামাজিক যোগাযোগের মাধ্যমে সেই ফুটেজ রয়েছে। আমি স্বপন চৌধুরীকে রেসপেক্ট করি, রেসপেক্টেবল একজন মানুষ তিনি। তিনি হয়তো আহ নিজে একজন পরিচালকের যে অবস্থান, সে অবস্থান থেকে সরে গিয়ে একজন সাকিবিয়ান হিসেবে নিজেকে আহ নিজের অবস্থানটা নিয়ে গিয়ে হয়তো ইমোশনালি হয়ে, ইমোশনের আবেগপ্রবণ হয়ে তিনি এই কথাগুলো বলে ফেলেছেন। অনেক সময় হয় এরকম, আবেগে পড়ে আমরাও অনেক কথা বলে ফেলি। তো সেই জায়গা থেকে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতি আজকে আর মাত্র তিন দিন আছে সিনেমা রিলিজের, এখনো টাইটেল, সিনেমার ট্রেলার বাকি, গান বাকি, অনেক প্রচার প্রচারণা কিচ্ছু করা হয় নাই। As according to Swapan Chowdhury, যে তিনি যা বললেন যে রায়হান রাফি তাকে বলেছে এই সিচুয়েশনের মধ্যে কিভাবে সিনেমার ট্রেলার বা অন্যান্য প্রচার প্রচারণা চালাবে, সেসব প্রচার প্রচারণা কি হালে বাতাস পাবে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে? আর এই সিচুয়েশনটা কে বা কারা তৈরি করলো, কেন তৈরি করলো, তাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য যদি একটাই হয় যে ভাই আপনারা শাকিব খানরে রাখেন, কোনো ইয়ে আফরান নিশোকে শাকিব খানের সিনেমা রাখেন, কোনো সমস্যা নাই, নিশোকে মাপ চাইতে হবে, সিম্পল কথা, সিম্পল, নিশোরে মাপ চান, শেষ, আমাদের আর কোনো আমাদের আর কোনো দাবি দেওয়া নাই। এই দাবি দেওয়ার সঙ্গে যদি আফরান নিশো মাপ চায় তো চাইলো, না চাইলে আপনারা পরে একটা ব্যবস্থায় যাইতে পারতেন, কারণ তারা কারণ তারা তো এখনো কোনো স্টেটমেন্টই দেয় নাই। ওইদিকে পরিচালকের কোনো স্টেটমেন্ট নাই, শাকিব খানের কোনো স্টেটমেন্ট নাই, অথচ কন্টেন্ট ক্রিয়েটাররা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছে তাণ্ডব বয়কট। ব্যাপারটা এরকম হয়ে গেল না যে আমি রায় দিয়ে দিছি, তুমি কি বলবা না বলবা সেটা পরের বিষয়, রায় আমি দিয়ে দিছি, মানে জজ আগে রায় দিয়ে দিছে, কোনো শুনানি হয় নাই, শুনানি ছাড়াই বিচার হয়ে গেছে। এই সমস্ত বিষয়গুলো, এই যে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে স্বপন চৌধুরী বা যে কেউ, কৌশালী বলেন, সৃঞ্জয় বলেন, স্বপন চৌধুরী বলেন, ওদিকে Shimul, Wasim, Ujjwal, whoever it is, ওদিকে ফারজানা, এদিকে সিনেব্রোজ, যেই হোক না কেন, এরা সবাই কিন্তু একই আমব্রেলার নিচের মানুষ। আমরা সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, আমরা সবাই সিনেমা নিয়ে কথা বলি, আমরা সবাই সিনেমার ভালো চাই। তো সিনেমার ভালো চাইতে গিয়ে সিনেমার বাসটা যে মনের অজান্তে দিয়ে ফেলছি, এই বিষয়টা যেন না হয়। এই যে এত বড় একটা সিনেমার এখন কিরকম পাবলিসিটি হওয়ার কথা ছিল, এখন পাবলিসিটির চোটে মানে সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারার কথা ছিল না, এই লেভেলের পাবলিসিটি হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে উল্টোটা হচ্ছে। এখন পাবলিসিটি টিম ভয় পাচ্ছে যে এর ভিতরে, এই সংখ্যার ভিতরে তাণ্ডবের কোনো পাবলিসিটি ছাড়া ঠিক হবে কি হবে না। এই পরিস্থিতি, এই সংকট কে তৈরি করলো? কিছু অতি উৎসাহী কন্টেন্ট ক্রিয়েটার। উৎসাহের চোটে, উৎসাহের আবেগে শাকিব শাকিব খানকে জিম্মি বানায় ফেলছে।
শাকিব খানকে কোণঠাসা বানায় ফেলছে, শাকিব খানকে অসহায় বানায় ফেলছে। আর তারা যখন শাকিব খানের নামে বলে যে অসহায়, কোণঠাসা, জিম্মি, তখন সাকিবিয়ানরা কি চুপ করে থাকবে? ওরা তো রাস্তায় নেমে যাবে, এবং সেটাই ঘটছে। এই এই একটা কোশ্চেন আমার এক করছিল তুফান ভাই, যে পিয়াল ভাই কে কিভাবে কাকে উস্কানি দিচ্ছে, আপনি আমার আগের কন্টেন্ট শুনে বুঝতে পারেন নাই, আমার এই কন্টেন্ট শুনে যদি না বুঝতে পারেন তাহলে আর আমার কিছু বলার নাই কে কাকে কিভাবে উস্কায় দিচ্ছে। আমাদের কাজ এই উস্কানিটারে আরো মিনিমাইজ করা। সাকিবিয়ানরা যদি উত্তেজিত হয় তাহলে আমাদের অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমাদের বলা উচিত যে অবশ্যই আফরান নিশো মাপ চাইবে, তবে সেটা একটা একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। হুট করে তো এসে একটা লোক ভিডিও কনফারেন্স এসে বলবে না আমি মাপ চাইছি, একটা সিস্টেমের মধ্যে আসবে। প্রেস কনফারেন্স হবে, তারা দুইজন একসঙ্গে বসবে, বসে প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সামনে আফরান নিশো যায় শাকিব খানের বললে ভাই ভুল বোঝাবুঝি হয়েছে, ছোট ভাই হিসেবে যদি কিছু ভুল করে থাকি ক্ষমা করে দিয়েন। শাকিব খান আফরান নিশোর পিঠে হাত চাপড়ে বলবে আরে এটা কোনো ব্যাপার না। একটা সিস্টেমেটিক ওয়েতে তো আসবে, তাই না? আমি মানে কি বলবো, আমরা আসলে কোনো বলার ভাষা হারিয়ে ফেলছি। আমরা সবকিছুই গরম গরম চাই, আমার এখনই চাই, আমার এক্ষুনি চাই। মানে কয়েকদিন আগে ওই যে কিছু হইলেই যমুনা ঘেরাও, মানে কথা বলার স্বাধীনতা এমন পাওয়া পাইছি আমরা যে কিছু হইলেই চাকরিতে ঘুষ খাই, চাকরি থেকে বাই করে দিবে, যাও যমুনা ঘেরাও করো, আমার ওই অমুক লাগবে, আমাকে অমুক করে দাও, আমাকে দিচ্ছে না, দেরি হচ্ছে, যাও যমুনা ঘেরাও করো। মানে কিছু হইলেই যমুনা ঘেরাও করো, ওই রকম একটা প্রক্রিয়া চলে আসছে। মানে নগদ গরম লাগবে আমার, এক্ষণ লাগবে। আরে ভাই একটা সিস্টেম আছে সবকিছু। এই প্রক্রিয়াটা তো একদিনের হয় নাই। এই আফরান নিশো আর সুরঙ্গ আর প্রিয়তমার কাহিনী কি আজকের, একদিনের, এক সেকেন্ডের, এক ঘন্টার? এটাকে সমাধানে আসতে হলে একটা সুষ্ঠু প্রক্রিয়ার ভিতরে আসতে হবে। অসুস্থ সমাধান কখনোই সিনেমার ভালোর জন্য হবে না, সিনেমার ভালো ডেকে আনবে না। রায়হান রাফি কতটুকুন স্বপন চৌধুরীকে বলেছে আর স্বপন চৌধুরী কতটুকুন তার ভিডিওতে নিজেকে এক্সপোজ করেছে সেটি তিন তারিখের পরে বিস্তারিত জানা যাবে। রায়হান রাফির ভিডিও ফুটেজ যেটুক স্বপন চৌধুরী শোনাইছে তাতে বারবার একটা কথাই আমার কাছে ক্লিয়ার বোঝা গেল যে রায়হান রাফি বলছে যে অবশ্যই আফরান নিশোকে শাকিব খানের কাছে মাপ চাইতে হবে এবং রায়হান রাফি কথা দিয়েছে এই কাজটি রায়হান রাফি করবে। এই যে জোর করে একটা অপ্রীতিকর অবস্থা সৃষ্টি করে একটা আহ একটা ঝামেলা করে এইভাবে একটা লোককে নিয়ে ধরে গিয়ে আরেকজনের সামনে মাপ চাওয়ানো, আর সেই লোকটা নিজের ইচ্ছায় তার ভিতরে একটা ইচ্ছা তো ছিল তার ভিতরে যে না, আমি নিজে গিয়ে তার কাছে গিয়ে সরি বলবো। সেইটার যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কত সুন্দর একটা প্রক্রিয়া ছিল। এখন যে প্রক্রিয়াটা হইলো, কার উস্কানিতে হইলো, কাদের উস্কানিতে হইলো, পুরো বিষয়টা যদি আপনারা না বুঝেন, আমি আর এই কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, এ বিষয়ে আমি আর বিস্তারিত কথা বলতে চাই না। তবে আমি এটুকুনি বলতে চাই, যারাই কন্টেন্ট বানান প্লিজ অথেন্টিক ইনফরমেশন দিয়ে কন্টেন্ট বানায়েন। এমন কোনো কথা বলেন না যেই কথার প্রেক্ষিতে আপনার পাঁচ একজন ফলোয়ার অন্তত, আপনার একজন ফলোয়ার অন্তত এমন কিছু কাজ না করুক যেটা সমাচীন না হয়, যেটা গ্রহণযোগ্য না হয়, এটা দেখতে খারাপ লাগে, তাই না? হয় না যে একটা বন্ধু একসঙ্গে চলাফেরা করে, একটা বন্ধু এসে আর একটা বন্ধুর বাস ওই দুটা বন্ধু সঙ্গে ওই বন্ধুটা লাগে যায়, ওই চার তিন নম্বর যে বন্ধুটা করে ওই বন্ধুটা দূরে বসে মজা নেয়। এই কাজগুলো করেন না, this is not fair. যাই হোক, রায়হান রাফি যেহেতু বলেছে তিন তারিখে প্রেস মিটের মাধ্যমে বা যে কোনো একটা উপায়ে আফরান নিশো শাকিব খানের কাছে তার সেই বিগত ঘটনার জন্য ক্ষমা চাইবে, যেহেতু রায়হান রাফি সেটা বলেছে, তো অ্যাটলিস্ট আমার মনে হয় এই কথার উপরে আস্থা রাখা উচিত এবং এই এই জাতীয় কথাবার্তা প্রচার প্রচারণা বন্ধ করা উচিত। এবং যারা শাকিব খানের ফ্যান এবং আফরান নিশোর ফ্যান নিজেদের মধ্যে কামড়াকামড়ি করতেছেন, এই কামড়াকামড়িটা বন্ধ করেন, এই কামড়াকামড়িটা বন্ধ করেন। আপনারা দিন শেষে নিজেরাই কিন্তু একে অন্যের ভাই ব্রাদার। দিন শেষে আপনারা সবাই বাংলাদেশি, আপনাদের আইডেন্টিটি কি? আপনারা বাংলাদেশি। একজন বাঙালি আরেকজন বাঙালির সাথে কামড়াকামড়ি করবে, এটা দেখতে ভাল লাগে না। এই একজন বাঙালি আরেক বাঙালির সঙ্গে কামড়াকামড়ির জন্য যারা উস্কানি দেয়, বরঞ্চ তাদের যায় কামড়ান, তাহলে উস্কানিটা স্থগিত হবে। আমাকে আইসা যদি কেউ আমারে বলে যে ওই ও তো তোর নামে ওই এই বলছে, আমি তো ওরে ঘুরাই একটা চটকানি দেবো, তো ও আমারে কি কইছে সেটা তুই আইসা আমার পিছন দিক দিয়ে বলবি কেন? ওয়াই? ও যদি আমার কিছু বলার থাকে ও আমার সামনাসামনি বলবে সাহস থাকলে, আর যদি আমার পিছনে বলে থাকে তারপরে ওর সাহস নাই আমার সামনে এসে কথা বলার, তো তুই কেন মাঝখানে আমার ওর সাথে আমার মধ্যে প্যাচ বাজাবি? সো আপনারা বোধহয় বুঝতে পেরেছেন, আমি একটু আমিও একটু বোধহয় ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আমরা সবাই দিন শেষে একই আমব্রেলার নিচে বসবাস করি, আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার। ইভেন আমার আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের মধ্যে একটা ভ্রাতৃত্ব সুলভ সম্পর্ক বজায় থাকা উচিত।